বলেন তো, নবীজির মা ইন্তেকাল করেছেন, নবীর বয়স তখন কত ছিল? কেমনে মারা গেছেন? এই হাদিসটা বলে পুরস্কার, জাস্ট এই হাদিস। বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাবার নাম কি ছিল কে বলতে পারে? আব্দুল্লাহ, মাশাআল্লাহ। বলেন তো নবীজির বাবা নবীর জন্মের পরেই মারা গিয়েছেন না নবীজির জন্মের আগে মারা গিয়েছেন? আর একটা প্রশ্ন, আপনারাই উত্তর দিবেন না, আপনারা পেরে যাবেন, আপনারা একটু চুপ থাকেন, আপনারা বলবেন, আপনারা বলবেন না, একটু থামেন। বলেন তো নবীজির মা ইন্তেকাল করেছেন, নবীর বয়স তখন কত ছিল? এটা সবাই জানে, বলে সবাই মারহাবা। কেমনে মারা গেছেন এই হাদিসটা বলে পুরস্কার, জাস্ট এই হাদিস। নবীজি মক্কা থেকে মদিনায় আসছিলেন একটা সফর থেকে। এটাকে এখন সায়েন্সের ভাষায় বলা হয় হার্ট অ্যাটাক। Heart attack. বাসায় যখন ফিরে আসবেন, একটা পাহাড়ে নবীজি আছেন মায়ের সঙ্গে, চতুর্পাশে হিল ট্র্যাক্স এরিয়া, গাছ দিয়ে ভরা, অন্ধকার। নবীজি যাচ্ছেন, মাও যাচ্ছেন। হঠাৎ করে নবীজির মা, আমার ডান হাত দেখবেন, একদম রাইট, পেছনে ঠিক বলেছেন, ডান হাত দেখেন, বুকে একটু শক্ত করে হাতটা ধরে, হাদিসে আসছে এই হাতটা ধরে উট থেকে নেমে গেছেন এবং জমিনে এভাবে বসে আছেন। নবীজি একজন বাচ্চা, জাস্ট ছয় বছর বয়স, মায়ের বুকের ব্যথা দেখে নবীজি আর কষ্ট সহ্য করতে পারেন নাই। মায়ের কাছে দৌড় দিয়ে এসে বলছে, মা লাকি ইয়া উম্মি, মা আপনার কি হয়েছে, মা আপনার কি লাগবে আমাকে বলেন, মা আপনার কি লাগবে আমি আপনাকে দেব। নবীজির মা ইঙ্গিত দিয়ে বলছেন, নবীজি, নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া মুহাম্মদ, তোমার বুকটা আমার কাছে নিয়ে আসো, তোমার বুকে একটু মাথা রেখে আমি শুতে চাই। নবীজির মা যখন নবীজির বুকে জাস্ট হাতে এমনে মাথা দিয়ে শুয়েছেন, নবীজি মায়ের চোখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন, আর নবীর মা নবীজির দিকে এমন ভাবে তাকায় আছে। শেষ দেখা, মায়ের সঙ্গে সন্তানের শেষ বিদায়ের পালা। নবীজি মাকে ডাক দিয়ে বলছেন, মা আপনার কিছু হবে না, মা আমি আপনার সঙ্গে আছি, মা আপনার কিচ্ছু হবে না, মা আমি আপনার সঙ্গে আছি, মা আপনি টেনশন করবেন না।
নবীজির মা ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, কুল্লু জাদিদিন বাল ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত ওয়া লাকাদ ওয়ালাদতু তুহরা। হে মুহাম্মদ, প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায়, প্রত্যেক জীবিত মানুষ একদিন লাশ হয়ে যায়। ওয়া লাকাদ ওয়ালাদতু তুহরা, কিন্তু আমি আমেনার বিশ্বাস, আমি এমন একজন সন্তানকে জন্ম দিয়েছি যার আলোতে পুরো পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলেই নবীজির মা নবীজির কোলে শেষ বিদায় নিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আমি যখন লাস্ট টাইম ওমরাহ করতে গেলাম, নবীজির হাজী সাহেব যারা এখানে এসেছে তারা বুঝবেন, নবীজির মায়ের কবর যেখানে হয়েছে চতুর্পাশে খালি পাথর আর পাথর। আমি জাস্ট ভাবলাম যে এই পাথরের মাঝে নবীজির মাকে উম্মে আইমান এবং নবী দাফন করলেন কেমনে? আমি জাস্ট এটা ভাবছিলাম যে এই পাথরগুলো হটিয়েছে কেমনে? হিল ট্র্যাক্স এরিয়া, চতুর্পাশে পাথর, পাহাড়, গাছগাছালি, কোথাও কোনো মানুষ নাই, কেমনে দাফন করেছে? আমি জাস্ট দাঁড়িয়ে এটাই ভাবছিলাম যে দাফন করলো কেমনে। যখন নবীজি মাকে দাফন করে ফেলেছেন, আমি হাদিসটা একটু অভিনয় করে বোঝাচ্ছি, প্র্যাকটিক্যালি অভিনয় করে। নবীজি মাত্র ছয় বছরের একজন শিশু বাচ্চা, মায়ের কবরের উপরে এই যে দুইটা হাত এমনে দিয়েছে আর কপালটা মায়ের কবরের সঙ্গে লাগিয়েছে। হাউমাউ করে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলছে, মা আপনি কোথায় গেলেন মা? আমার তো বাবা নাই, আমার তো কেউ নাই, আপনি ছাড়া দুনিয়াতে আমার পুরো অন্ধকার দুনিয়াটা। মা আপনি কোথায় গেলেন? আসেন মা, উঠে আসেন, আমি আপনার সন্তান, আপনার অপেক্ষায় আছি মা, আপনাকে ছাড়া আমি কোথাও যাব না। হাদিসে আসছে উম্মে আইমান দাসী ছিলেন, নবীজির ডান হাতটা এমনি ধরে ছেঁচড়ায় ছেঁচড়ায় পেছনে নিয়ে গেছে। যখন পাহাড় থেকে নিচে নামিয়েছে নবীজিকে, নবীজি উম্মে আইমানের হাতটাকে এমনি ছাড়িয়ে আবার মায়ের কবরে দৌড় দিয়ে আসছে। বলছে, আমি আমার মাকে ছাড়া কোথাও যাব না, আমি মাকে নিয়ে যাব, আমি মাকে ছাড়া কোথাও যাব না। উম্মে আইমান আবার নবীজিকে ধরে বাসায় নিয়ে আসছে, খুব জোর করে, শক্ত করে। দীর্ঘ সাতান্ন বছর পর নবীর বয়স যখন তেষট্টি, নবীজি মায়ের কবরে আবার আসছেন। হাদিসের শেষাংশে আছি, আপনাদের সব পড়ছি, একটু সময় দেন। হাদিস এই ডান হাঁটু হাদিসে আসছে নবীজি উঠিয়েছেন, বাম হাঁটু নবীজি উঠিয়েছেন, এই বুক বরাবর একদম বাচ্চা শিশুর মতো দুইটা হাঁটু বুকের কাছে দিয়েছেন। এবার আমার দুই হাত দেখেন, এই দুইটা হাত এমনি দিয়ে মাথাটা নিচু করে মায়ের জন্য নবীজি হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আর নবীজি মায়ের জন্য তিনটা কথা বললেন। এক, আম্মা জান, আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে বুঝতে পারছি দুনিয়াতে আসলে মায়ের মতো ভালো সন্তানকে দ্বিতীয় আর কেউ বাসতে পারে না। বলেন, আমার কথা ভুল বললাম না ঠিক বলেন? বলেন, মায়ের মতো সন্তানকে কেউ ভালোবাসতে পারে না। দুই নাম্বার, আম্মা আপনি যদি বেঁচে থাকতেন, আমি মায়ের মায়ের সম্মান বোঝাবার জন্য এর চেয়ে কোনো দামি হাদিস আমার কাছে নাই। আমি আমার কোনো ইলম নাই, আমার কোনো জ্ঞান নাই, আপনারা আমাকে বসিয়েছেন, আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু এই হাদিসের মতো দামি হাদিস মায়ের জন্য আমার কাছে সেকেন্ড কোনো হাদিস আর নাই। নবীজি বলছেন, মা আপনি যদি বেঁচে থাকতেন আর আমি এশার নামাজ জন্য দাঁড়াতাম, আল্লাহু আকবার, আমি সানা পড়ছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি নামাজ পড়ছি, নামাজ চলছে, আমি ইমাম হয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ যদি মা ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আমি নবীজি আপনাকে ওয়াদা দিয়ে বলছি আম্মা জান, আপনি যখন আমাকে ডাক দিতেন ইয়া মুহাম্মদ বলে, আমি নামাজ ছেড়ে আপনার খেদমতে বলতাম লাব্বাইক আম্মা জান। সুবহানাল্লাহ। মা আপনি ডাকতে দেরি হতো, আমার সাড়া দিতে এক মুহূর্ত দেরি হতো না। আল্লাহু আকবার। তিন নাম্বার কথা নবীজি বলছেন, আম্মা জান, এই যুবক কান খাড়া করো, যারা মেয়েরা এসেছেন, মেয়েরা মেয়েরা মেয়েরা, আম্মা জান বোনেরা প্লিজ কানটা খাড়া করবেন। শেষ কথা, আম্মা আপনি যদি বেঁচে থাকতেন, আমি মোহাম্মদ আপনার এত খেদমত করতাম, এত যত্ন করতাম, এত ভালোবাসতাম যে কোনো ইতিহাসের পাতায় এই ভালোবাসা কেউ কখনো ব্যাখ্যা করে শেষ করতে পারতো না। সুবহানাল্লাহ, এত খেদমত করতাম আমি আপনার। যারা বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো, আজকে গিয়ে পায়ে ধরে মাফ চাপা, আজকে পা ধরবা মায়ের। এই দেখো, আমি আমার কথা বলি, এখানে অনেকগুলো ক্যামেরা, আমি কথা যদি ভুল বলি এটা আমার মায়ের কানে যাবে, বাপের কানেও যাবে। আমি আসিফ দুষ্টু কম ছিলাম না, তোমাদের চাইতে আমি আরো বেশি দুষ্টু ছিলাম। আমার ব্রেইন ভালো ছিল, এটা শো অফ না, বোঝাবার স্বার্থে বলছি। আমি ক্লাসের এক নম্বর ছাত্র ছিলাম। তো শয়তান যে ব্রেইন ভালো, যার মেধা ভালো, শয়তান তাকে একটু বেশি ধরে। আমাকে শয়তান যত বেশি ধরতো, আমার বাবা মাকে খুব বোঝাইতো, খুব যে আব্বা ওইদিকে যেও না, আব্বা প্লিজ ওইদিকে যেও না। আমার এখনো মনে আছে, আমার একটা ফ্রেন্ড ছিল, যেই ফ্রেন্ডটা নামাজ কালাম পড়তো না। সরি টু সে that, আমি বলতেছি হাদিসটার ব্যাখ্যার জন্যই। নামাজ পড়তো না, দাড়িও রাখতো না। তো আমি আবার তার জন্য খুব পাগল ছিলাম, তাকে ছাড়া আমি কোথাও যেতাম না, খেতাম না, ঘুরতাম না। একদিন আমার বাপ তাকে ডেকেছে, এটা আমি জানতাম না। আব্বাজান যারা এসেছেন এটা আমার কথা ভালো করে শুনবেন। তো ওকে ডেকে বলেছে আমার আব্বা যে তুমি যদি আমার ছেলের সঙ্গে কখনো আর ঘুরেও, আমি যদি দেখেছি তোমাকে, তোমার ঠ্যাং ভেঙে দিব। আমার বন্ধুকে বলেছে। এই কথা যখন আমি জানতে পেরেছি আমার বাপ এ কথা বলছে, আমি তো ক্ষেপে রেগে শেষ। বলছে আব্বা তোমার সাহস কত বড়, তোমার বন্ধু গালি দাও। আমার মাথায় তো তখন ইসলামের জ্ঞান ভালো করে আসে নাই, এত বাজে ব্যবহার করেছে, আব্বা মনে হয় পরে কান্না করেছে আমার ব্যবহার দেখে। আস্তাগফিরুল্লাহ। এই দেখেন মাত্র এক সপ্তাহ আগের কথা। সেই বন্ধু নিজের জীবন বোঝে নাই, ক্যারিয়ার বোঝে নাই, আমাকে এসে বলছে আসিফ কয়েক টাকা ধার হবে, আমি যে একটা জামা কিনবই দে, এই টাকাটাও আমার কাছে নাই। আমাকে বলছে যে গার্ডের চাকরি হয়, গার্ডের চাকরি, ওটাও করব, আমাকে দাও না, যা দিবা তাই করতে রাজি আছি। তখন বুঝে আসলো, আব্বা আম্মা যখন ধমক দেয় তখন সাময়িক খারাপ লাগে, কষ্ট লাগে যে বাপ মা মনে হয় আমার কিছুই বোঝে না। বাট বিশ্বাস করো, আজকে তোমার বাপ মায়ের ধমক আগামী তোমাকে ডক্টর মিজানুর রহমান আজহারিও বানাইতে পারে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আব্বা আম্মাকে তোমরা কষ্ট দিও না। আজকে যারা আব্বা আম্মা কষ্ট দিয়েছেন, সবাই মিলে আব্বা আম্মার পা ধরে, হাত ধরে ক্ষমা চাইবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?